আচ্ছা, CPIM পার্টি এত অক্সিজেন কোথায় পাচ্ছে? CPIM পার্টি তো একটি শূন্য পাওয়া দল, জনগণ দ্বারা নির্বাচিত কোনো জনপ্রতিনিধি পশ্চিমবঙ্গের বিধানসভায় তো নেই, লোকসভাতেও জনগণ দ্বারা নির্বাচিত কোনো সাংসদ হচ্ছে লোকসভাতেও নেই পশ্চিমবঙ্গ থেকে CPIM পার্টির। তাহলে তাদের সঙ্গে এত মানুষ কেন? এত অক্সিজেন কোথা থেকে পাচ্ছে তারা? আর জনগণই বা এত অক্সিজেন তাদের দিচ্ছে কেন? এই বিষয়টাই কিন্তু ভীষণভাবে চিন্তায় ফেলেছে রাজ্যের শাসক দল Trinomul Congress এবং রাজ্যের খাতায় কলমে প্রধান বিরোধী দল Bongo BJP. তারা কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছে এই কারণেই যে এত লোক কেন তাদের সঙ্গে? মানুষ তো ভোট দিয়েছে তৃণমূলকে এবং বিজেপিকে, নির্বাচন করেছেন, বিধায়ক সংখ্যা তৃণমূলের আছে আর বিজেপির আছে, আর একজন মাত্র আছে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী। এছাড়া তো আর কোনো পার্টির পশ্চিমবঙ্গে থেকে বিশেষ করে বিধানসভায় কোনো জনপ্রতিনিধি নেই। অর্থাৎ তাদের একটি ধারণা, মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে, আর এই ধারণাটাকে ভুলে প্রমাণিত করতে চাইছে, ভুল বলে প্রমাণিত করে দিতে দিচ্ছে ধারাবাহিকভাবে এই CPIM পার্টিটা। কারণ তারা মানুষকে একটা জিনিস বোঝাতে সক্ষম হয়েছে, রাজ্যের শাসক দল Trinomul Congress রাজ্যের মানুষের মৌলিক যে চাহিদাগুলো সেই চাহিদা পূরণে ব্যর্থ, রাজ্যের মানুষের কর্মসংস্থানের প্রয়োজন সে কর্মসংস্থান দিতে ব্যর্থ, দুর্নীতিমুক্ত একটি প্রশাসন দিতে রাজ্যের শাসক দল ব্যর্থ। এই জিনিসটা মানুষের মানুষকে বিশ্বাস করতে সক্ষম হয়েছে এই CPIM পার্টিটি। আর CPIM পার্টি এটাও মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে বিশেষ করে রাজ্য সরকারের বা রাজ্যের শাসক দলের যে নীতি, তাদের বিরুদ্ধে যে ধারাবাহিক দুর্নীতির অভিযোগ, এই দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে যে লড়াই আন্দোলন করবার কথা ছিল, কর্মসংস্থানের দাবিতে যে লড়াই আন্দোলন করবার কথা ছিল, এবং কেন্দ্রের শাসক দল বিজেপিও মানুষের কর্মসংস্থান সৃষ্টিতে ব্যর্থ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ, মানুষের আর্থিক অবস্থা ক্রমাগতভাবে নিম্নগামী হচ্ছে, সেই আর্থিক অবস্থা একটু ভালো করবার জন্য যে প্রয়োজনীয় কর্তব্য ছিল সেই কর্তব্য করতেও এই বিজেপি নামক রাজনৈতিক দলটি ব্যর্থ। সেই কারণে মানুষ কিন্তু এই দুটো রাজনৈতিক দলকেই দল থেকেই ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন মুখ ফিরিয়ে নিয়ে তো ঘরে বসে থাকতে পারে না মানুষ, কারণ তাদের মৌলিক যে চাহিদা, দৈনন্দিন জীবনের যে চাহিদা, সেই চাহিদা তো মানুষকে পূরণ করতে হবে। আর এই চাহিদাগুলো পূরণ করবার জন্যই রাজনৈতিকগতভাবে লড়াই আন্দোলন করা দরকার। কারণ মানুষের উপরে, সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের উপরে আক্রমণটা হচ্ছে রাজনৈতিক আক্রমণ। সেই কারণেই এই রাজনৈতিক আক্রমণটাকে রাজনৈতিকভাবে প্রতিহত করবার জন্যই একটি রাজনৈতিক দলের প্রয়োজন। সেই রাজনৈতিক দলটা হচ্ছে বামপন্থী রাজনৈতিক দলের মধ্যে এই মুহূর্তে সবথেকে বড় রাজনৈতিক দল CPIM পার্টি। সাধারণভাবে মানুষ আবার এই CPIM পার্টিটাকে বেছে নিয়েছে, কারণ মানুষ তুলনা করতে শিখেছে, মানুষ হচ্ছে একটা ভালো মন্দের বিচার করতে শুরু করেছে। মানুষ বামফ্রন্ট সরকারকে দেখেছে, যারা এই প্রজন্মের মানুষ যারা বামফ্রন্ট সরকারকে দেখেনি সেইভাবে, যারা শুধুমাত্র গল্প শুনেছে বামফ্রন্ট সরকারের এবং অভিভাবক অভিভাবকদের কাছ থেকে বামফ্রন্ট সরকার সম্পর্কে শুনেছে, তারা কিন্তু বামফ্রন্ট সরকারের নীতি এবং বর্তমান রাজ্যের শাসক Trinomul Congress এর নীতি এবং বিজেপির নীতির সঙ্গে তুলনা করতে পেরেছে। তারা মনে করেছে অন্ততপক্ষে দুর্নীতিমুক্তভাবে এই CPIM পার্টিটা লড়াই আন্দোলন করে থাকে। সেই কারণে মানুষ আবার CPIM পার্টির দিকে ঝুঁকতে শুরু করেছে। দু হাজার চব্বিশ সালে শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই CPIM পার্টি তাদের শক্তি ক্রমাগতভাবে সঞ্চয় করে চলেছে। এর তো নির্দিষ্ট কারণ আছে। দেখুন, শাসক দলের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ রয়েছে, তারা তো বিভিন্ন সময় জেল খেটেছে, আর এই দুর্নীতির কারণে তো মানুষ ক্ষতিগ্রস্ত। আর একে মোকাবেলা করবার জন্য মানুষ যখন বিজেপিকে আশ্রয়স্থল হিসেবে বেছে নিল, মানুষ ভেবেছিল কেন্দ্রীয় সরকারের অধীনে রয়েছে সিবিআই এবং ইডি, এই দুটো তদন্তকারী সংস্থা অপরাধীদের বিচার করবে, অপরাধীদের একদম চূড়া পর্যন্ত পৌঁছবে। কিন্তু ধারাবাহিকভাবে মানুষ এটা লক্ষ্য করতে পারলো যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি এরা কিন্তু মানুষের মানুষের মনের মধ্যে হতাশা তৈরি করে দিয়েছে। একদম দুর্নীতির চূড়া পর্যন্ত এরা পৌঁছতে পারছে না, একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে এরা থমকে যাচ্ছে বলেই একটি প্রশ্নচিহ্ন উঠে এসেছে জনমানুষের মধ্যে। আর এই সিবিআই পরিচালিত হয় বিজেপির নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর থেকে এবং ইডি পরিচালিত হয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের দপ্তর থেকে। এই দুটো জায়গা থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি দপ্তর মারফত কিন্তু এই দুটো তদন্তকারী সংস্থা পরিচালিত হয়। তাহলে পরে এই দুর্নীতির চূড়া পর্যন্ত পৌঁছতে পারছে না। স্বাভাবিকভাবেই বিজেপির প্রতি মানুষের আস্থা হারিয়েছে, যেটা আমরা লোকসভা নির্বাচনে আমরা লক্ষ্য করেছিলাম। সেইটা হচ্ছে বঙ্গ বিজেপির উপরে সেই আঁচটা পড়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই আঁচটা কেন পড়েছে, আজকে বিজেপি যে শক্তি সঞ্চয় করেছিল সেই শক্তিটা কেন খর্ব হয়েছে বলুন তো? মানুষ চিন্তা ভাবনা করেছিল তো এই দুঃখ দুর্দশা থেকে খানিকটা বিজেপি মোচন করতে পারে, সেই কারণে তো বিজেপিকে আঁকড়ে ধরেছিল। কিন্তু মানুষ দেখলো এই বিজেপি মানুষের কর্মসংস্থানের দিকে মোটেও নজর দিল না, রাজ্যের আর্থিক অবস্থার উন্নয়নের দিকে মোটেই নজর দিল না। তারা নজর দিল কোন দিকে? ওই CPIM পার্টি যে অভিযোগটা করে, বামপন্থীরা যে অভিযোগটা করে, নাগপুরের আরএসএস এর হেডকোয়ার্টার থেকে তৈরি করে দেওয়া প্রেসক্রিপশন মেনে পশ্চিমবঙ্গে বিজেপি রাজনীতি করছে ধর্মকে কেন্দ্র করে, ধর্মকেন্দ্রিক রাজনীতি করছে, অর্থাৎ ধর্মের ভিত্তিতে মানুষকে মানুষে বিভাজন তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করছে।
আর এর ফলে কি হচ্ছে, ধর্মের ভিত্তিতে মানুষ বিভাজিত হয়ে গেলে পরে দুর্নীতির বিরুদ্ধে কর্মসংস্থান তৈরি সৃষ্টির লক্ষ্যে যে লড়াই আন্দোলনগুলো করা হয়ে থাকে, বিশেষ করে বামপন্থীরা যে লড়াই আন্দোলনগুলো করে, মানুষে মানুষে যদি বিভেদ তৈরি করে দেওয়া যায়, মানুষ আর ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলনটা থেকে খানিকটা পিছিয়ে যাবে, রাজনৈতিক আন্দোলনগুলো দুর্বল হবে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন দুর্বল হবে, রাজ্যের দেশের শাসকের ভ্রান্ত নীতির বিরুদ্ধে লড়াই আন্দোলনটা দুর্বল হবে। আর এই লড়াই আন্দোলনটা দুর্বল করতে পারলেই তাদের তাদের যে মনস্কামনা তারা পূর্ণ করতে পারবে। যে অভিযোগ করছে CPIM পার্টি বামপন্থীরা যে এরা বড়লোকদের স্বার্থে কাজ করে, আদানি আম্বানিদের স্বার্থে কাজ করছে, বড়লোকদের হচ্ছে আয়করে ছাড় দিচ্ছে, বড়লোকদের ঋণ হচ্ছে মুকুব করে দেওয়া হচ্ছে, গরিবের ঋণ মুকুব করা হচ্ছে না, কৃষক তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে কেন্দ্রের সরকার, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পারেনি। যেখানে মানুষের কর্মসংস্থান হওয়ার কথা ছিল সেই দপ্তরগুলো, বিশেষ করে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো, যে জলের দরে কোনো কোনোটা বিক্রি করে দেওয়া হয়েছে, কোনো কোনোটা বেসরকারি হচ্ছে দুর্বল করে দেওয়া হয়েছে চক্রান্ত করে। অন্যদিকে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি দপ্তরে কর্মসংস্থান সৃষ্টি করতে ব্যর্থ হয়েছে। শুধুমাত্র রেল ভারতবর্ষে সব থেকে বেশি কর্মসংস্থান সৃষ্টি করতে পারে রেল, সেই রেলে লক্ষ লক্ষ শূন্য পদ পড়ে রয়েছে। এটা হচ্ছে বিজেপির চরিত্র। মানুষ কিন্তু এটা লক্ষ্য করছে, শিক্ষিত বেকার যুব সমাজ, শিক্ষিত ছাত্রছাত্রীরা এটা কিন্তু লক্ষ্য করতে পেরেছে। ঠিক সেইভাবেই একই পথে হেঁটেছে যে অভিযোগ বামপন্থীদের, এই পশ্চিমবঙ্গের যে শাসক দল Trinomul Congress একই পথে হেঁটেছে। সেই কারণে তো আর এই যে বামপন্থী যুব নেতৃত্বরা আছে, নাম আর কি বলবো, Minakshi Mukherjee থেকে শুরু করে Satarup Ghosh, দীপ্সিতা ধর, আকাশ করের মতো নেতৃত্বরা হচ্ছে সপ্তর্ষি সপ্তর্ষি দেব, সৃজন ভট্টাচার্য, এদের মতো নেতারা দুর্নীতি মুক্তভাবে লড়াই আন্দোলন করছে। আর এই ছাত্র সমাজের যে মৌলিক চাহিদা, যে শিক্ষাকে যে যে বেসরকারীকরণের একটা পরিকল্পনা গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের শিক্ষা দপ্তরটা একদম ভেঙে পড়েছে, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে ছাত্র সমাজকে নিয়ে লড়াই আন্দোলন করছে আকাশ কর, দেবাঞ্জন দেব, সৃজন ভট্টাচার্যের মতো নেতৃত্বরা, তারা সম্পূর্ণরূপে দুর্নীতি মুক্ত, দুর্নীতি এদের ধারে কাছে আসতে পারে না। অন্যদিকে যুব সংগঠনের নেতৃত্ব Minakshi Mukherjee, তার নেতৃত্বে যুব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করতে পেরেছে। আর সেই কারণেই তো প্রথম যে কথা বলছিলাম, যেখানেই CPIM পার্টির সভা সমিতি হচ্ছে, যেখানে মোহাম্মদ সেলিম হাজির হচ্ছে, যেখানে Minakshi Mukherjee, Satarup Ghosh, সৃজন ভট্টাচার্য, আকাশ করের মতো, সপ্তর্ষি দেবের মতো নেতারা হাজির হচ্ছে, সেখানে কাতারে কাতারে মানুষ বেরিয়ে আসছে। তাহলে এই অক্সিজেনটা যোগাচ্ছে কে? অক্সিজেনটা যোগাচ্ছে রাজ্যের শোষিত, বঞ্চিত, ক্ষতিগ্রস্ত মানুষগুলো, তারাই কিন্তু CPIM পার্টির অক্সিজেন যোগাচ্ছে। আর এই CPIM পার্টির অক্সিজেন যে CPIM পার্টি যে ধীরে ধীরে তরতাজা হচ্ছে, এর জন্য কিন্তু তৃণমূল এবং বিজেপিকেও খানিকটা ধন্যবাদ দেওয়া প্রয়োজন। কারণ এরা ধর্মকে নিয়ে রাজনীতি করতে গিয়ে মানুষের মৌলিক চাহিদাকে যখন ভুলে গেল, রাজ্যের শাসক দল তারাও হচ্ছে নরম হিন্দুত্ব এবং সংখ্যালঘুদের নিয়ে ধর্মের রাজনীতি করতে গিয়ে মানুষের মৌলিক চাহিদা, মানুষের মৌলিক দাবিগুলো যখন ভুলে গেল, আর সেই দাবিটাকে মনে করিয়ে দেওয়ার জন্য, সেই দাবিগুলো পূরণ করতে বাধ্য করবার জন্যে ধারাবাহিকভাবে সমাজের সমস্ত অংশের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ লড়াই আন্দোলনটা শুরু করলো এই CPIM পার্টি। আর তার নেতৃত্ব দিচ্ছে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী থেকে শুরু করে Minakshi Mukherjee, দীপ্সিতা ধর, সৃজনা ভট্টাচার্য, Satarup Ghosh, আকাশ কর, সপ্তর্ষি দেব, প্রতিকুর রহমানের মতো অসংখ্য নেতৃত্ব আছে, যারা কিন্তু একটি দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা উপহার দেওয়ার জন্যে গণতান্ত্রিক পদ্ধতি, মানে বসবাস উপযুক্ত একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা তৈরি করবার জন্য ধারাবাহিক লড়াইটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। সেই কারণেই তো এত মানুষ, এত মানুষ, কাতারে কাতারে মানুষ CPIM পার্টির মিটিং মিছিলে সামিল হচ্ছে। এরকম একটি জায়গায় দাঁড়িয়ে আজকে CPIM পার্টি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে যাচ্ছে বলেই রাজনৈতিক মহলে বড় একটা অংশের এরকমই ধারণা তৈরি হয়েছে। বিশেষ করে একটা সময় যারা বাম বিরোধী কথাবার্তা বলবার চেষ্টা করতো কিছু রাজনৈতিক বিশ্লেষক, তারা কিন্তু আজকে CPIM পার্টিকে এ সার্টিফিকেট দিতে বাধ্য হচ্ছে, অন্ততপক্ষে ধর্মনিরপেক্ষতার সঙ্গে রাজনীতি করে, দুর্নীতিমুক্তভাবে রাজনীতি করে এই CPIM পার্টির এই নেতৃত্বরা এই সার্টিফিকেটটা দিতে বাধ্য হচ্ছে। আর এই প্রভাবটা পড়ছে সাধারণ মানুষের মধ্যে। সেই কারণে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কিন্তু বামপন্থীরা একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে চলেছে, যেখানে দাঁড়িয়ে বিজেপি তাদের রাজনৈতিক শক্তি যে খর্ব হচ্ছে, এটা আরও তলানিতে যেতে চলেছে এবং একটি বড় বিপর্যয় নেমে আসতে চলেছে Trinomul Congress এর অন্দরে। রাজনৈতিকভাবে Trinomul Congress আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বহু আসন তাদের হাতছাড়া হবে, যেটা বামপন্থীদের ঝুলিতে যাওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হয়েছে। এইটাই হচ্ছে আজকে আপনাদের কাছে তুলে ধরবার মূল বিষয়। যদি মনে হয় এই প্রতিবেদনটি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে দয়া করে প্রতিবেদনটি ভীষণ পরিমাণে শেয়ার করুন, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।